একদিন এক ঘন জঙ্গলে নেকড়ে ঘুরছিল শিকার খুঁজতে, কিন্তু সেদিন তার ভাগ্য ভালো ছিল না। যতই দৌড় ঝাঁপ করুক, কোনো হরিণ, খরগোশ বা একটা সামান্য মুরগিও চোখে পড়ল না। হঠাৎ একটা বড় গাছের ডালে বসে থাকা বানর তাকে দেখে হাসল। বানর বলল, কি হে ভাই নেকড়ে, আজ এত অস্থির হয়ে ঘুরছো কেন? কেউ কি ধরা দিচ্ছে না? হা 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 হা। নেকড়ে বিরক্ত হয়ে উত্তর দিল, শিকার পাচ্ছি না, সকাল থেকে না খেয়ে আছি। তুমি যদি আমায় একটু সাহায্য করতে তাহলে হয়তো কিছু খেতে পেতাম। তা না করে তুমি আমার মজা নিচ্ছ? বানর কিছুক্ষণ চুপ হয়ে রইল, তারপর কৌশলভাবে হেসে বলল, হা হা হা, তুমি যদি আমার মতো গাছে লাফিয়ে লাফিয়ে চলতে পারতে, এদিক ওদিক দেখতে পারতে, তাহলে ফল খেয়ে পেট ভরাতে পারতে। কিন্তু তুমি তো আমার মতন ফলাহার করে থাকতে পারবে না। নেকড়ে রাগে দাঁত বের করে বলল, আমি তো ফল খাওয়ার জন্য জন্মাইনি, আমি মাংস খাই, আমি মাংসাশী প্রাণী। আর তুমি কেমন সব জিনিস খেয়ে কেমন শুকিয়ে শুকিয়ে এ গাছ থেকে ও গাছে ঘোরো। বানর আবার হাসল, ঠিকই বলেছ, কিন্তু আজ যদি তুমি কেবল মাংসের আশায় বসে থাকো তবে না খেয়েই মরতে হবে। পরিস্থিতি অনুযায়ী পশুকেও একসময় নিরামিষাশী হয়ে বদলাতে জানতে হয়। নেকড়ে কিছুক্ষণ চুপ করে রইল, তারপর মাথা নিচু করে গাছের ডাল থেকে পড়ে থাকা কিছু ফলের দিকে তাকালো। সে ভাবল, আমি তো মাংসাশী প্রাণী, নিরামিষ খেলে, এমন শাক পাতা খেলে, ফলমূল খেলে আমার যদি জাত যায়, যদি আমাকে কেউ তাদের দলে না নেয়, নেকড়ে বলে না মানে, তখন আমি কি করব? তখন তো আমাকে ধর্ম সংকটে পড়তে হবে। এদিকে বড্ড খিদে লেগেছে, কি করে যে খিদে মেটাবো তাও তো বুঝতে পারছি না। এখন যদি কিছু না খাই তাহলে তো আবার ঘুরে ঘুরে বেড়াতে হবে এই চড়া রোদে।
কি যে করি কিছুই মাথায় ঢুকছে না। তার মধ্যে এই বানরটাও হয়েছে মহা পাঁজি, আমাকে এমন অসহায় দেখে মজা নিতেও ছাড়ছে না। এখন কি করা যায় তাই মাথাতে ঢুকছে না। একটা পশু পাখিও কি আজ ঘর থেকে বেরোয়নি? জানে না কেউ আমার ক্ষুধা মেটাতে কত কষ্ট হচ্ছে। উফ, কি যে করি! কি হে ভায়া, কি ভাবছো? জাত যাবে নাকি? এই, তুমি কি করে বুঝলে আমার জাত যাবে? না না, আমার অমন কোনো ব্যাপার নেই। তুমি এখন আমার মজা নিতেই পারো। আমার তো একদিনও মাংস না খেলে শান্তি হয় না। তবুও আজ এমন ধর্ম সংকটে পড়েছি, বুঝতেই পারছি না কি করব। প্রথমে মুখ কুঁচকালেও শেষে ক্ষুধা নেকড়েকে হার মানালো। সে কয়েকটা ফল খেয়ে নিল। অল্পক্ষণ পর নেকড়ের শক্তি ফিরে এলো। তখন সে বুঝল, হুম বানর ঠিকই বলেছ, সব সময় নিজের স্বভাবের ওপর নির্ভর করলে চলে না, সময় ও প্রয়োজন বুঝে মানিয়ে চলতে হয়। বানর খুশি হয়ে বলল, দেখলে তো নেকড়ে ভায়া, বুদ্ধি যদি কাজে লাগাও তবে ক্ষুধা মেটানো যায়, জীবন বাঁচানো যায়। আজ যদি তুমি আমার কথা না বুঝে এদিক ওদিক ঘুরতে, তাহলে হয়তো শিকারই পেতে না, কিন্তু এই সামান্য কিছু ফল খেয়েও তোমার ক্ষুধা নিবারণ তো হলো, তুমি শান্তি তো পেলে। নেকড়ে বলল, হ্যাঁ ভায়া, তুমি ঠিকই বলেছ, কিছু কিছু সময় নিজেকে বদলাতে হয়।